আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আরও কিছু নতুন কাজ আপনাদের সাথে শেয়ার করতেছি। গতকাল যে ভিডিওটা দিয়েছিলাম ওইটা হচ্ছিল হলুদ কালারের বালিশের কভার, আর এটা আজকে যেটা এটা হচ্ছে সাদা কালারের। তো দর্শক বন্ধুরা, আমার অনেক বোনেরা ভিডিওতে কমেন্ট করছে যে এই কাজ কোথায় পাওয়া যায়। অনেকেই মেশিনের কাজ পারে, মেশিনও আছে কিন্তু কাজের সন্ধান পায় না। আপুরা, আপনারা কিন্তু আবারও সেই একই কথা বলতেছি, আপনাদের এলাকা ভিত্তিক কিন্তু কাজগুলো খুঁজে নিতে হবে। দেখুন, প্রত্যেক এলাকায় কিন্তু মার্কেট আছে। আমার কিন্তু এই অনলাইন কাজ করার আগে আমি কিন্তু মার্কেট থেকেও কিছু কাজ এনে করেছিলাম, যে এরকম আমাদের এখানে কৃষি মার্কেট আছে আমার বাসার পাশেই, তো কৃষি মার্কেট থেকেও কিন্তু আমি কিছু কাজ এনে মার্কেটের ভিতরে। আর চাদরের বালিশের কভারে যে করতে হবে এরকম না, আপনারা খেয়াল রাখবেন যে কোন কাজটা বেশি চলতেছে বা করতেছে। বললাম যে বুটিক্সের কারখানা থেকে আপনারা সালোয়ার কামিজ এনে করতে পারেন। অনেকে কিন্তু আবার পেটিকোট, ম্যাক্সি বিভিন্ন ধরনের ফ্যাক্টরি থাকে, এগুলা কিন্তু এনে আপনারা নিজেরাই করতে পারবেন। আমার জীবনের কাজের শুরুটাও কিন্তু অনেক কষ্ট করে হয়েছে। আমি কিন্তু অনেক কষ্ট করে সেলাই কাজটা শিখেছি, আর আমার এই সেলাই কাজ শেখার জন্য আমার শাশুড়ি মা কিন্তু আমাকে অনেক হেল্প করছে। আপুরা, আমি একদিন আপনাদের সামনে সেই গল্পটা আমি শেয়ার করব, আমার শাশুড়ি যে আমার জন্য কতটা করেছে। আমি জানি না কারো মা কোনো সন্তানের জন্য এরকম করে কিনা। আমি আমার শাশুড়ির কাছে এরকম স্নেহ পাইছি, আদর পাইছি, আর ওনার উৎসাহে কিন্তু আমি এই কাজটা শিখে আজকে আপনাদের সামনে পর্যন্ত আসতে পারছি। তো আমি সেদিন আরও অন্য একদিন আমি এই ভিডিওতে আমার শাশুড়ির সম্বন্ধে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, যে আমি কিভাবে কাজ শিখলাম বা এই কাজের জগতে আসলাম। দেখুন, কষ্ট করে কিন্তু আমি কিন্তু আগে টেলারির কাজটা রানিং করিনি, আগে কিন্তু আমার হাতের কাজে চুমকি পুঁতির কাজ দিয়ে আমার শুরু হয়েছিল কাজের শুরুটা। তো এই জন্যই বলি আপু, প্রথমে কিন্তু শুরু করে কষ্ট করে কিন্তু আগাইতে হবে। যে কোনো কাজে সহজ না, কষ্ট করে একটা কাজের মাধ্যমে ঢুকতে পারলে কিন্তু আপনারা আরেকটা কাজের সন্ধান পাবেন আপুরা। এটা সবসময় মাথায় রাখবেন যে আমার শুরুটা কিন্তু ভালো মতো হয়নি, আর সবার কিন্তু হয় না, সবার আবার অনেকের কিন্তু খুব ভালো পজিশন মধ্যে প্রথমে চলে যায়। তো আপুরা চেষ্টা করবেন যার যেরকম যে জায়গায় আছেন ওইখান থেকে শুরু করার জন্য। বসে থেকে লাভ কি, কাজ করলে দুই টাকা আসুক, নিজের অভিজ্ঞতা হবে, কাজের অভিজ্ঞতা হবে বা কাজের ফিনিশিং ভালো আসবে, সব কিছুই উপকারী হবে, অপকার হবে না আমি আশা করি। যারা বুটিক্সের কাজের সন্ধানও পাচ্ছেন না বা সেরকম লাইন গার্ড নেই, তারা কিন্তু আরও একটা কাজ করতে পারেন যে কিছু গজ কাপড় কিনে এনে ছোটো ছোটো বেবিদের ড্রেস বানাতে পারেন, অথবা দেখুন ভয়েল কাপড় দিয়ে কিছু সালোয়ারও বায়না বানাতে পারেন ফ্রি সাইজের। বানিয়ে দেখুন আপনার প্রতিবেশী বা বন্ধুবান্ধবের মাধ্যমে, স্কুলের যারা যেসব আপুদের বাচ্চারা স্কুলে পড়াশোনা করে তাদের মাধ্যমে কিন্তু কিছু সালোয়ারও বিক্রি করতে পারবেন। কম রেটেই কিছু বিক্রি করে আপনার ব্যবসাটাও শুরু করলেন। যে কোনো ব্যবসায়ী হতে পারে আপু, বাচ্চাদের ড্রেসও আপনারা বানাতে পারেন। আবার দর্শক বন্ধুরা, সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। যদি ভিডিওটি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।